নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার ভ্লগে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ তোমাদের বলবো সংকট মোচন হনুমান অষ্টক। ঘোর সংকটে রয়েছ, বিপদ পিছু ছাড়ছে না, তাহলে অবশ্যই পরিবারে কোনো সংকটের আশঙ্কা করছো, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সংকটমোচন হনুমান অষ্টক অবশ্যই শ্রবণ বা জপ করলে যা চাইবে তাই পাবে, সমস্ত সংকট দূরে থাকবে, কোনো বিপদ আসবে না। এই হনুমানষ্টক যদি শ্রবণ করো তবে অবশ্যই যে কোনো সংকট কাটাতে এই হনুমানষ্টক অবশ্যই শ্রবণ করো। তাহলে আমি এখন পাঠ করব সংকটমোচন হনুমানষ্টক। তাই শোনার আগে অবশ্যই একবার বলো জয় সীতারাম, জয় হনুমান। যখনই শ্রবণ করবে বা জপ করবে জয় হনুমান জয় সীতারাম অবশ্যই উচ্চারণ করো। তাহলে শুরু করছি সংকটমোচন হনুমান অষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল ত্রিভুবন। ত্রাসেতে তিলক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে।
পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সংকট মোচন নাম হয় যে আমার। সূক্ষ্মদেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিলে লাজে দা বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, জয় রাম বলি তুমি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসের কর প্রভু সংকট মোচন, এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিল লয়ে সৈন্যগণ, মৃত সঞ্জীবনী আনি বাঁচাও লক্ষ্মণ। কৃপা করিয়ে দাসের সংকট ঘোচাও, কৃপা করিয়ে দাসের সংকট ঘোচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতের সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয়ে মাঝারে। নিজ বক্ষে নিজে তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমানষ্টকেতা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো।